শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের সম্মানিত করতে এগিয়ে এলো মুর্শিদাবাদ জেলা পুলিশ। আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিবস উপলক্ষে পালিত হয় শিক্ষক দিবস। আর এই শিক্ষক দিবসে রেজিনগর থানার বিভিন্ন স্কুলে শিক্ষকদের সম্মানিত করতে হাজির হলেন রেজিনগর থানার পুলিশ প্রশাসন। রেজিনগর থানার ওসি উৎপল দাস তার সহকর্মীদের নিয়ে স্কুলের সকল শিক্ষকদের হাতে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে সম্মানিত করেন। শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাই গুরু শিষ্যের মেলবন্ধন যাতে অটুট থাকে এবং আগামী দিনে শিশুরাই দেশের ভবিষ্যৎ, সেই কারণেই জেলা পুলিশের এ ধরনের উদ্যোগ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
সবাই মিলে অ্যাসেম্বল। আমি বুঝতে পারছি যে রোদের তাপ আছে, বাচ্চারাও বাইরে আছে এবং টিচার্স যারা রয়েছে। তো আমি সবার আগে আমার বক্তব্য কিছু বলার আগে আমি আগে আজকে যেটা আমার উদ্দেশ্য, আমি যারা সমাজকে ব্যালেন্স যেটা বলে না, যে মানুষ তৈরি করার যে কারিগর, সেটা হচ্ছে শিক্ষক। তো তাদেরকে সম্মান জানাতেই আমি আর এখানে আসা। আজকে বলতো কার জন্মদিন? হ্যাঁ, এবং এই দিনটাকে স্মরণ করে আমরা আজকে টিচার্সদেরকে সম্মান জানাই। কাদেরকে? টিচার্সদের। আমাদের ফার্স্ট টিচারকে, লাইফের প্রথম টিচারকে বলতো? রাইট, মা। আমাদের যখন আমাদের মায়ের কোল থেকে শুরু হয় শিক্ষা, তারপরে আমরা যখন প্রাইমারি।
আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের শুভ জন্মদিবস। ওনার ইচ্ছায় ওনার এই জন্মদিনটি সারা ভারতের শিক্ষক দিবস হিসাবে উদযাপিত হয়। আমরা জানি একজন আদর্শ শিক্ষক আপন সুরভি শিক্ষার্থীদের মধ্যে বিলিয়ে দিয়ে শিক্ষার্থীদের পবিত্র করে তোলেন, জীবন প্রদীপ প্রজ্বলিত করে শিক্ষার্থীকে শিক্ষার্থীদের আলোকিত করে তোলেন। একজন শিক্ষক সে জ্বলন্ত শলাকার মতো পবিত্র। শিক্ষক জীবনের বালুচরে রেখে যান তার স্বর্ণালী পদচিহ্ন, যা তার শিক্ষার্থীকে জীবনের বিপন্নতায় সঠিক পথের দিশা দেখায়। তাই আজকের এই শিক্ষক দিবসের প্রারম্ভকালে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছিলেন রেজিনগর থানার আরক্ষা আধিকারিক। এই অভিনব প্রচেষ্টা, অভিনব উদ্যোগ ওনার, এটা খুব কমসই দেখা যায়। উনি আমাদের মাঝে এসে সমস্ত শিক্ষক।
দেখছেন এএসআর নিউজ।